সীমিত আকারে কিন্তু আমরা ডিশ বার নিয়েছি। এখানে একটু পানি দিয়ে গোলায় যদি আপনাদেরকে দেখাই, দেখেন ফেনা। এই মাল নিজেরা উৎপাদন করি, এটার মান আমরা কিন্তু ওই গ্রেডের পরিমাণে রেখেছি, যার কারণে কিন্তু এই মালটা আমাদের খুবই দুর্দান্ত চলে। হ্যান্ড ওয়াশ একদম সামান্য পরিমাণে নিলাম, নিতে সামান্য পরিমাণে আমরা এটি নিলাম। এখন এটা দিয়ে যদি আমরা ডলা দিই, দেখেন খুবই ভালো কোয়ালিটি। এখানে কি আছে, সামান্য পরিমাণে আমরা ডিশ লিকুইড নিলাম। হ্যাঁ, এই যে পানি দিয়ে হালকা ডলা দেই, দেখেন কত ফেনা। বিজনেস করতে গেলে আপনার কোয়ালিটি অবশ্যই ভালো রাখতে হবে। আপনি আমাদের এখানে আসবেন, যে কোনো পণ্য নিজে যাচাই করবেন। খুবই উন্নত কোয়ালিটি টয়লেট ক্লিনার মাত্র উনত্রিশ টাকা, ডিশ লিকুইড পাঁচশো এম এল মাত্র উনত্রিশ টাকা। আমরা যেমন দামে কম রেখেছি, ওইরকম মানেও কিন্তু একদম বেটার কোয়ালিটি রেখেছি। আপনার চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার এই কোয়ালিটির মধ্যে, এই দামের মধ্যে আপনারা আর কোথাও পাবেন না। স্বয়ং নিজেরা সরাসরি চেক করে নেবেন। এই শুধু দামে কম পেলেই কিন্তু ব্যাগ ভরে মালগুলো নিয়ে যাবেন না। মাল নেওয়ার আগে কিন্তু অবশ্যই মাল আপনাকে চেক করে নিতে হবে। এর কারণ হচ্ছে এই মালগুলো দিয়ে কিন্তু আপনার মার্কেটিং করতে হবে, ওই মার্কেটে আপনার স্থায়ীভাবে বিজনেস করতে হবে। তো মাল নেওয়ার আগে আপনাকে অবশ্যই মালের মান অবশ্যই আপনাকে যাচাই করে নিতে হবে যে মালের মান আসলে কেমন। এইচ আই ট্রেডিং এজেন্সি যত প্রোডাক্ট বিক্রি করে মিনিমাম একটি মালের কোয়ালিটি রাখে। এই কোয়ালিটি দিয়ে কিন্তু আমরা কিন্তু এই যে এরকম ডিশ বার, এরকম হচ্ছে dish liquid, dish bar, toilet cleaner, যে সমস্ত প্রোডাক্ট হ্যান্ড ওয়াশ আমরা বিক্রি করি, আগামী এক বছরের মধ্যে কিন্তু আমরা কোনো কমপ্লেন পাইনি। কেন কমপ্লেন পাইনি আজকে আপনাদেরকে ভিডিওতে সরাসরি দেখাবো মালের মানগুলো। এই যে দেখতে পাচ্ছেন ফোরকানের ডিশ বার, এটি সাধারণত পঁচাত্তর গ্রাম, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম হয়ে থাকে। ব্যাপক পরিমাণে চলছে, খুবই উন্নত ম্যাটেরিয়ালস দিয়ে এই মাল তৈরি হয় এবং মালের গুণাগুণ এবং গুণমান খুবই ভালো। এই মাল কেন মার্কেটে ভালো চলে আপনাদেরকে আমি দেখাবো, সরাসরি প্যাকেট ছিঁড়ে দেখাবো। কিছু কিছু ডিশ বার কিন্তু প্রচুর পরিমাণে হার্ডনেস থাকে, হার্ডনেসের কারণে ডিশ বারটা হয় ভেঙে যায়, নয়তো শক্ত হয়ে যায়, নয়তো বা একেবারে গলে যায়। যে আমাদের ফুরকানের ডিশ বার কেন মার্কেটে এত ভালো চলে, এটার পরীক্ষা আপনাকে আমি একদম সরাসরি দেখাই দেবো। এই যে প্যাকেট থেকে ছিললাম, এই যে পানিতে গোলাইলাম, দেখেন একদম সাথে সাথে চলে আসলো, সাথে সাথে চলে আসলো। এখন এর মধ্যে অল্প একদম সীমিত আকারে কিন্তু আমরা ডিশ বার নিয়েছি। এখানে একটু পানি দিয়ে গোলায় যদি আপনাদেরকে দেখাই, দেখেন ফেনা, ফেনাই ফেনা। তো মালের কোয়ালিটি ধরে রাখতে হবে, পাশাপাশি কোয়ালিটি ধরে কিন্তু আপনাদের বিজনেস করতে হবে। বিজনেস করলে হবে কি, সেই মার্কেটটা আপনার হয়ে যাবে, আপনার মার্কেট কন্টিনিউ থাকবে, আপনার এই মান মার্কেট কখনোই কিন্তু শেষ হবে না যদি মানের কোয়ালিটি আপনারা একটু রাখেন। এই প্রোডাক্টটার মধ্যে যে পরিমাণে সফটনেস আছে, এটি আপনি যদি পানি দিয়ে ভিজিয়েও রাখেন এই মালটা গলে পড়ে যাবে না, এই মালটা ভেঙে যাবে না, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে দুর্দান্ত সারা বাংলাদেশে পরিমাণে আমরা চালাচ্ছি এই ফুরকানের ডিশ বার। এটি এটার যে মান, মান অনুযায়ী যে দামে আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফুরকানের ডিশ বার আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, একশো গ্রাম, পঁচাত্তর গ্রাম, একদম হোলসেল প্রাইসে, পাইকারি প্রাইসে কিন্তু এই মাল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। শুধু কিন্তু ডিশ বারই না, ডিশ বারের বাইরেও কিন্তু আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে। এগুলোর সরাসরি মান যাচাই করে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যাবেন। এই যে আমাদের হ্যান্ড ওয়াশ, এই যে হ্যান্ড ওয়াশ মাত্র তেত্রিশ টাকা দাম, মাত্র তেত্রিশ টাকা, আড়াইশো এম এল হ্যান্ড ওয়াশ। এটি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে, পঞ্চাশ টাকা বিক্রি করে, কারণ আমাদের আমরা এই মাল নিজেরা উৎপাদন করি, এটার মান আমরা কিন্তু ওই গ্রেডের পরিমাণে রেখেছি, যার কারণে কিন্তু এই মালটা আমাদের খুবই দুর্দান্ত চলে। কেমন এটার মান এটাও আপনাদের কাছকে দেখাবো। এই যে ডিশবার হ্যান্ড ওয়াশ একদম সামান্য পরিমাণে নিলাম, যতটুকু আমাদের বড় বড় ব্র্যান্ডের কোম্পানি যেমন লাইফ বয়, তারপরে হচ্ছে ডেটল কোম্পানির গুলো নিতে হয়, সামান্য পরিমাণে আমরা এটি নিলাম। এখন এটা দিয়ে যদি আমরা ডলা দিই, দেখেন খুবই ভালো কোয়ালিটি। তো এইচ আই ট্রেডিং এজেন্সি কিন্তু সব সময় আপনার মালের কোয়ালিটির দিকে কিন্তু সব সময় নজর দিয়ে রাখে, যেন মালটার কোয়ালিটি ভালো হয় এবং আমাদের কাস্টমাররা যেন এগুলো নিয়ে খুব সুন্দরভাবে মার্কেটিং করতে পারবে। এই মাল নিয়ে যদি আপনি মার্কেটিং করেন, আপনি একশো একশো গ্যারান্টি দিয়ে মার্কেটে মাল বিক্রি করবেন এবং খুব পরিমাণে সেলস হবে যদি গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করেন, এবং আপনি কিন্তু এটার ভালো একটা রিটার্ন কাস্টমার পাবেন। তারপরে আসেন ডিশ লিকুইড। এই যে ডিশ লিকুইড আমাদের ফারিসের ডিশ লিকুইড, ইসমাইলের ডিশ লিকুইড আড়াইশো এম এল, এটা হচ্ছে আপনার পাঁচশো এম এল ডিশ লিকুইড। এই মাল আমরা আজ পর্যন্ত বিক্রি করছি, কিন্তু কোনো পরিমাণে কোনো কমপ্লেন আমরা কখনো পাই নাই। এখানে কি আছে, সামান্য পরিমাণে আমরা ডিশ লিকুইড নিলাম, হ্যাঁ সামান্য পরিমাণে ডিশ লিকুইড নিয়ে এই যে পানি দিয়ে হালকা ডলা দেই, দেখেন কত ফেনা, কত ফেনা। এগুলো দিয়ে ডিশ লিকুইড দিয়ে থালা বাসন বাজে। এটা যদি আমরা মাজনিতে ইউজ করতাম, ফোমে ইউজ করতাম, তবে কিন্তু আরো ভালো কোয়ালিটি আপনারা পাইতেন, ঠিক আছে। তারপরে এই সমস্ত মালগুলো কিন্তু আমরা কিন্তু বাজারজাত করছি, আমাদের কাস্টমাররা বিক্রি করতেছে, ধুমধারাক্কা বিক্রি করতেছে, মাত্র উনত্রিশ টাকা দাম। উনত্রিশ টাকা দাম, আমরা যেমন দামে কম রেখেছি ওইরকম মানেও কিন্তু একদম বেটার কোয়ালিটি রেখেছি। আপনারা দেখলে সামনে আসলে বুঝতে পারবেন এই যে দেখেন এই ডিশ লিকুইডের যে শাইনার একটা ভাব, এই যে একটা কোয়ালিটি, এই কোয়ালিটির ডিশ লিকুইড উনত্রিশ টাকায় এই কোয়ালিটির আপনি আর কোথায় পাবেন? সুতরাং যারা আমাদের কাছ থেকে পাইকারিতে পণ্য নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে টয়লেট ক্লিনার মাত্র উনত্রিশ টাকা দাম, মাত্র উনত্রিশ টাকা দাম, এক কার্টনে থাকে হচ্ছে চল্লিশ পিস। এই টয়লেট ক্লিনার আপনারা নিজে চেক করবেন, আপনারা নিজে যারা এই সমস্ত প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন সরাসরি আমাদের অফিসে আসবেন, অফিসে এসে আপনারা চেক আউট করে নেবেন যে পণ্য কেমন। পণ্যের মান অবশ্যই ভালো নিতে হবে যদি আপনি বিজনেস কন্টিনিউ করতে চান। ওয়ান টাইম বিজনেস করতে গেলে সেটা ভিন্ন কথা, আপনি বাজে মাল নিয়ে আপনার এলাকা ভিত্তিক কাজ করে আপনি হয়তো বা দুই দিন পরে নাই হয়ে যাবেন, এতে কি হবে, মানুষের মন নষ্ট হয়ে যাবে, নেক্সট টাইম এই টাইপের পণ্য কিন্তু আর কেউ নেবে না। সুতরাং বিজনেস করতে গেলে আপনার কোয়ালিটি অবশ্যই ভালো রাখতে হবে। আপনি আমাদের এখানে আসবেন, যে কোনো পণ্য নিজে যাচাই করবেন, চেক করবেন, যদি আপনার কাছে বেটার ফিল হয় তবে আপনি কাস্টমারকে কিন্তু সুন্দর বুঝাতে পারবেন এবং সুন্দর এগুলো দিতে পারবেন। টয়লেটে এগুলো নিজে চেক করে দেখবেন, খুবই উন্নত কোয়ালিটি টয়লেট ক্লিনার মাত্র উনত্রিশ টাকা।
ডিশ লিকুইড পাঁচশো এম এল মাত্র উনত্রিশ টাকা। তারপরে হচ্ছে ডিশ লিকুইড আড়াইশো এম এল মাত্র বিশ টাকা। এখানে আমরা কিন্তু দিয়ে রেখেছি সুপার ডিসকাউন্ট অফার। এই ডিশ লিকুইড যদি মিনিমাম পাঁচ কার্টন প্রোডাক্ট নেন তবে আপনারা পাবেন সুপার ডিসকাউন্ট অফার। এই যে টয়লেট ক্লিনার যদি মিনিমাম পাঁচ কার্টন নেন তবে পাবেন সুপার ডিসকাউন্ট অফার। উনত্রিশ টাকার মধ্যেও কিন্তু আরো সুপার ডিসকাউন্ট অফার পাবেন। এই যে আমরা এত কমের মধ্যে এই কোয়ালিটির মাল দিচ্ছি, এর কারণ হচ্ছে এগুলো কিন্তু আমরা নিজেরা প্রোডাকশন করি। আমরা কোনো সেকেন্ড হ্যান্ড থার্ড হ্যান্ডের কাছ থেকে মাল নিয়ে কিন্তু আমরা দিই না। সরাসরি আপনারা কিন্তু উৎপাদকের কাছ থেকে সরাসরি ভোক্তার কাছে পৌঁছে যায়, দুইটা হাত ঘুরে, আমার হাত আপনার হাত, যার কারণে আমরা কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি সবসময় ভালো দিতে পারি। আরেকটা প্রোডাক্ট আমাদের খুবই দুর্দান্ত চলছে বর্তমান সময়ে, এটি হচ্ছে একটি টয়লেট ক্লিনার, একটি পাবে পাঁচশো এম এল, একটি পাবে পাঁচশো এম এল এর টাইলস ক্লিনার, একটি আড়াইশো এম এল এর ডিশ লিকুইড। এটি পাবেন মাত্র সাতষট্টি টাকায় আমাদের কাছ থেকে। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। হ্যান্ড ওয়াশ তো কি বলবো, হ্যান্ড ওয়াশ মাত্র তেত্রিশ টাকায় আপনাদের তো নিজের হাতে দেখালাম আমি হ্যান্ড ওয়াশের কোয়ালিটি কেমন। তো এইরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পাবেন। পাবেন হচ্ছে এরকম আড়াইশো গ্রাম ডিশ ডিশ বার একদম হোলসেল প্রাইসে পাবেন, হচ্ছে তিনশো গ্রামের, একশো গ্রামের পাবেন, হচ্ছে পঁচাত্তর গ্রামের। তারপরে এই ডিটারজেন্ট পাউডার, এই যে ডিটারজেন্ট পাউডার চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার, ভাই এখানে কোয়ালিটি আপনারা নিজেরা স্বয়ং আসবেন, দেখবেন, বুঝবেন, চেক করবেন, যদি ভালো লাগে নেবেন। চারশো গ্রামের ডিশ ডিটারজেন্ট পাউডার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চব্বিশ টাকা পঁচিশ পয়সায়, অর্থাৎ এক বস্তায় আশি পিস থাকে, আশি আশি পিসের এক বস্তার দাম মাত্র উনিশশো চল্লিশ টাকা। উনিশশো চল্লিশ টাকায় এবং চব্বিশ টাকা পঁচিশ পয়সায় আপনারা যে কোয়ালিটির চারশো গ্রামের ডিটারজেন্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আমি খোলাখুলি ভাবে বলতে পারি চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার এই কোয়ালিটির মধ্যে এই দামের মধ্যে আপনারা আর কোথাও পাবেন না, স্বয়ং নিজেরা সরাসরি চেক করে নেবেন। এই চারশো গ্রাম বাদেও আপনারা আমাদের কাছ থেকে পাবেন এরকম পাঁচশো গ্রামের ডিটারজেন্ট পাউডার, পাবেন হচ্ছে এরকম এক কেজি ডিটারজেন্ট পাউডার, খুবই গ্যারান্টিযুক্ত ডিটারজেন্ট পাউডার। আপনারা যে কোনো স্থানে, হাটে বাজারে, পাড়া মহল্লায়, মার্কেটে, সুপার শপে, যে কোনো স্থানে চাইলে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে বিভিন্ন রকমের প্যাকেজ। এই যে এরকম প্যাকেজের মধ্যে কি থাকবে, চারশো গ্রামের ডিটারজেন্ট থাকবে, একটি টয়লেট ক্লিনার থাকবে, একটি আকর্ষণীয় ডিশ বার থাকবে। আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছি এটার গুণাগুণ কেমন। সুপার শপে আপনারা এই ডিশ বার চাইলে বিক্রি করতে পারবেন। থাকবে হচ্ছে একটি মাজনি এবং একটি ঝুড়ি। এই যে এই প্যাকেজটা বিক্রি করবেন একশো একশো টাকা বিক্রি করলেও আপনাদের বিশ থেকে তিরিশ টাকা করে মিনিমাম একটি প্রফিট থাকবে। এবং এই প্যাকেজটা আপনি সারাদিনে আশি থেকে একশো বিশ প্যাকেজ মাল মিনিমাম বিক্রি করতে পারবেন। মিনিমাম প্রতিদিন দুই থেকে আড়াই হাজার টাকা আপনার প্রফিট থাকবে এবং প্রতি মাসে কিন্তু আপনি ভালো ইনকাম করতে পারেন। ঝুঁকিমুক্ত ব্যবসার আইডিয়ায় এইচ আই ট্রেডিং এজেন্সিতে ইউটিউব চ্যানেলে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে যারা বেকার আছেন, যারা কাজ খুঁজছেন, যারা যেন এই সমস্ত ভিডিওগুলো দেখে একটি ব্যবসা করার মতো সুযোগ পায়, তারা যেন একটু স্বাবলম্বী হওয়ার মতো সুযোগ পায়।
এখানে আপনারা সেমাই লুডুস দিয়ে এরকম চার প্যাকেট লুডুস, দুই প্যাকেট সেমাই, এক প্যাকেট লিচু এবং একটি ঝুড়ি, একটা ঝুড়ি, এক ঝুড়িতে আট আটটি আইটেম আপনারা বিক্রি করবেন। একশো বিশ থেকে ত্রিশ টাকা মিনিমাম প্রফিট থাকবে। এরকম অসংখ্য প্যাকেজ আমাদের কাছে আছে, প্যাকেজের কোনো শেষ নাই। এইচ আই ট্রেডিং এজেন্সিতে পাবেন হচ্ছে এই যে এরকম একটা ডিটারজেন্ট পাউডার, একটি গোসলের মগ এবং একটি বড় বড় পনেরো লিটারের একটি গামলা। তো অসংখ্য প্যাকেজ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। থাকবে হচ্ছে এরকম সাবান, এখানে দেখেন মিয়ান সোপ, মিয়ান সোপ এখানে আপনারা চার চারটি ফ্লেভার পাবেন। এটা হলো রোজ ফ্লেভার, এটা হচ্ছে লেমন ফ্লেভার, এটা হচ্ছে চন্দন ফ্লেভার এবং এটা হচ্ছে আপনার বেলি ফ্লেভার। এরকম বিভিন্ন রকমের ফ্লেভারের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। এবং এইচ আই ট্রেডিং এজেন্সিতে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে যান এবং পাবেন হচ্ছে সর্বনিম্ন প্রাইসে, ডিলার প্রাইসে। এবং আপনারা যদি বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেন, অবশ্যই আপনাদের আমরা দেব সুপার ডিসকাউন্ট অফার। আপনারা যারা আছেন যে তিনজন, চারজন, পাঁচজন, দশজন হকার পরিবেশন করেন, আপনাদের সেই ক্ষেত্রে অবশ্যই একটু প্রফিটের প্রয়োজন আছে, কারণ আপনারা অনেক ইনভেস্টমেন্ট করে থাকেন। তা আমরা চাচ্ছি আপনারা আমাদের সাথে এসে বিজনেস করবেন, আমরা আপনাদেরকে যথেষ্ট সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। যদি পণ্য বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু পণ্য আপনি রিটার্ন করে আপনার টাকা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনারা পাবেন প্রচার রেকর্ডিং সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এইচ আই ট্রেডিং এজেন্সিতে আপনারা বিভিন্ন রকমের বিভিন্ন রকমের প্যাকেজ পাবেন, পাইকারি পণ্যের সন্ধান পাবেন, বিভিন্ন প্রোডাক্টের পাইকারি রেট পাবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।